হচ্ছে একটি পেজ খুলে নিজেকে সাংবাদিক দাবি করে, তাদের জন্য আমরা যারা কাজ করি আমাদেরকেও অনেক সময় আসলে বিভিন্ন জায়গায় বাধা বিপত্তিতে পড়তে হয়।
দিন দিন বেড়েই চলেছে ডিজিটাল ক্রিয়েটরদের সংখ্যা। ফেসবুকে পেজ ও ইউটিউবে অ্যাকাউন্ট খুলেই কেউ কেউ বনে যাচ্ছেন টিভির মালিক। এছাড়া প্রিন্ট মিডিয়া অনেকটা ভিজুয়ালের ওপর নির্ভরশীল হয়ে পড়ায় কদর বেড়েছে মোজো রিপোর্টারদেরও। এ অবস্থায় মোবাইল সাংবাদিকদের গুরুত্ব বেড়েছে অনেকাংশে। এতে করে বস্তুনিষ্ঠ সংবাদ ও প্রকৃত মেধাবী সংবাদকর্মীরা অনেকটা জিম্মি হয়ে পড়েছেন। আরিফ হাসানের তথ্য ও ভিডিও চিত্রে একটি ডেস্ক রিপোর্ট। দেশের বেশ কিছু প্রথিতযশা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার ক্ষোভ প্রকাশ করে বলেন, ফেসবুক, ইউটিউবার ও মোজো রিপোর্টাররা কোনো নিয়ম নীতির তোয়াক্কা করেন না।
কিন্তু আমাদের যেটা ভিজুয়ালটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কাজ করতে গেলে দেখা যায় যে ধাক্কাধাক্কি হুড়োহুড়ি হয়, বিশেষ করে যে ইনডোর প্রোগ্রাম যেগুলো হয় সেগুলো তো আছে। এখন ইদানিং আমরা দেখছি আউটডোরেও এই প্রবণতাটা অনেক বেড়ে গেছে। এর পেছনে আমরা দুটো বিষয় দেখি যে প্রচুর পরিমাণে যারা মোজো জার্নালিস্ট আমরা যেটাকে বলছি, যদিও আধুনিক বিশ্বে কিন্তু এটা মানে সারা বিশ্বে এটা একটা জোয়ার এসেছে যে মোবাইল যার হাতে আছে সে কিন্তু চাইলে কন্ট্রিবিউট করতে পারে বা তার জায়গা থেকে সাংবাদিকতা সে করতে পারে। এটা খুবই ভালো যে তথ্যের অবাধ বিচরণটা হয়েছে। এখন সব সত্য প্রকাশ্যে আসে, অনেক সত্য যেটা আগে গোপন করার একটা প্রবণতা অনেকের ছিল বা গোপন করা সম্ভব ছিল, এখন আসলে কোনো তথ্য গোপন করা সম্ভব নয়। এত বেশি এখানে সোর্স আছে বা যার হাতে মোবাইল আছে সেই একজন কিন্তু খবরদাতা হয়ে যেতে পারেন। তো এই জায়গা থেকে আমার মনে হয় যে যারা কাজ করছেন, ভুইফোর অনেক পোর্টাল আছে, তাদের বস্তুনিষ্ঠতার কি বিষয় বা সাংবাদিকতার নৈতিকতা, এগুলো অনেক বড় বিষয়, সেটি নিয়ে বিস্তর আলাপ করা সম্ভব। কিন্তু এই যে শিষ্টাচার ন্যূনতম, যে আমি একটা ইভেন্টে গেলাম, সেখানে গিয়ে একটা বক্তব্য নিচ্ছি বা একটা ফুটেজ নিচ্ছি, সেখানে যে শিষ্টাচার, ভদ্রতা, এই বিষয়গুলো আরো বেশি মেনটেন করা উচিত আমার মনে হয়।
আমরা যখন কোথাও কোনো সাক্ষাৎকার নেই, তার মাঝখানে আসলে অনেকেই নামে বেনামে অনেক ধরনের আমরা মাইক্রোফোন দেখতে পাই। আসলে এক্ষেত্রে আমাদের যারা পেশাদার সাংবাদিকতা করি আমরা আসলে বিব্রতকর অবস্থায় পড়ি এবং এর জন্য আসলে মূলধারার সাংবাদিক যারা আছে তারাও কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা আসলে এরকম নামে বেনামে আসে, তারা আসলে একজন গেস্টকে বা যিনি সাক্ষাৎকার দিবেন তাকে আসলে যে একটি যুক্তিসঙ্গত প্রশ্ন বা রিলেভেন্ট কোশ্চেন, আসলে এই ধরনের কোশ্চেনও কিন্তু সাধারণত তারা করতে পারে না। আমার মনে হয় যে আসলে আমরা যারা মাঠে কাজ করি আমরা আসলে এই বিষয়টি আমাদের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া উচিত, তাদেরকে কিভাবে আসলে এই কাজগুলো থেকে বিরত রাখা যায় এবং আসলে তাদের যারা মালিক পক্ষ আছে আসলে তারাও যদি বিষয়টি নজরে আনে, আমার মনে হয় এটি সব মিলে একটা মোটা দাগে সাংবাদিকতার জন্য একটি ভালো দিক বয়ে আনবে যদি আসলে এই মাঠের ডিসিপ্লিনগুলো আসলে রক্ষা করা যায়।
এখানে দুটি বিষয় বলতে চাচ্ছি, একটি হচ্ছে অপসাংবাদিকতা আর আরেকটি হচ্ছে মিসলিডিং ইনফরমেশন। তো দুটি আসলে খুব বিপজ্জনক। তো আমরা যারা পেশাগতভাবে কাজ করি আমাদের কাছে আমাদের পেশাদারিত্বের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যদি অপসাংবাদিকতা হয়, মানে আমি একটি ফেসবুক পেজ খুললাম, এই পেজের মাধ্যমে আমার যা ইচ্ছা আমি সেটা প্রচার করলাম এবং আমি কোনো নিয়ম কানুনের মধ্যে নাই, তখন কিন্তু আমার দ্বারা সাংবাদিকতার চেয়ে অপসাংবাদিকতা করাটাই মানে বেশি আমার কাছে মনে হয়। তা হচ্ছে একটি পেজ খুলে নিজেকে সাংবাদিক দাবি করে, তাদের জন্য আমরা যারা কাজ করি আমাদেরকেও অনেক সময় আসলে বিভিন্ন জায়গায় বাধা বিপত্তিতে পড়তে হয়। দেখা গেছে আমাদেরকেও অনেক সময় মানে এই মোবাইল বলে ডাকে বা অনেক মানে কি বলবো, মানে এটা আসলে আমরাও খুব বিব্রত হয়ে যাই। আর যখন আমার মাঝখানে কোনো গেটকিপার থাকবে না, আমাকে নিয়ন্ত্রণ করার কেউ থাকবে না, শুধুমাত্র এককভাবে আমি একটা পেজের আমি মালিক, আমি হর্তা, আমি কর্তা, আমি যা চাচ্ছি আমি তাই দেখাতে পারছি, এটা আসলে কোনোভাবে আমার কাম্য নয়। তো একটা যখন বড় কোনো ঘটনা হয় তো সেটা কিন্তু মানুষজন দেখার জন্য উদ্গ্রীব হয়ে যায়। তো এটা কিন্তু আমরা চাইলে সাথে সাথে না দেখিয়ে আমরা যাচাই বাছাই করে তারপরে কিন্তু ঘটনা দেখানোর চেষ্টা করি। তো তখন কিন্তু এই যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু তারা নেয়, যারা অপসাংবাদিকতা করতে চায় তারা তাদের মোবাইলের মাধ্যমে বা তাদের ডিভাইসের মাধ্যমে তখন সে অপসাংবাদিকতার সুযোগ নেয়। কিন্তু পরবর্তীতে প্রশ্নের সম্মুখীন কিন্তু আমরা হই যে আমরা মিস ইনফরমেশন ছড়িয়েছি, আমরা ডিসইনফরমেশন ছড়িয়েছি। তো এই যে যারা না শিখে না বুঝে যারা এগুলো করে, আর সেটা আসলে বন্ধ করা উচিত এবং একটি নিয়মের আওতায় আনা উচিত আমি মনে করি।
এদিকে মোজো রিপোর্টাররা বলেন, টেলিভিশনের সাংবাদিকরা আমাদেরকে সহ্যই করতে পারেন না। সাংবাদিকদের সনদের আওতায় আনা গেলেই এসব সমস্যা দ্রুত দূর হয়ে যেত। মেধাবীরাও এ পেশায় থেকে স্বস্তি বোধ করতে পারত।
এখন কিন্তু যারা মোজো জার্নালিস্ট, যারা মোবাইল সাংবাদিকরা রয়েছে, তারা অবভিয়াসলি সামনে থাকে এবং যারা টিভি যারা সাংবাদিকরা রয়েছে, যারা ক্যামেরাম্যান রয়েছে, তারা কিন্তু পিছিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে ফোন আমরা যে ট্রাইপডে রাখি, একটু উঁচু হলে পিছ থেকে আওয়াজ আসে যে এই মোবাইল, এই মোবাইল বসো, এই মোবাইল সরো, এরকম কিন্তু কথাবার্তা আমাদেরকে বলে। কিন্তু এই কথাবার্তার কারণটা কিন্তু আমরা জানি না। আসলে কি আমরা মোবাইল, আমাদের কি কোনো পরিচয় নেই? আমরা কি কোনো সাংবাদিক পর্যায়ে পড়ি না? যদি আমরা কোনো সাংবাদিক পর্যায়ে পড়তাম তাহলে তারা এই কথাটা বলতো না যে এই মোবাইল সরো বা এই মোবাইল বসো। তারা আমাদেরকে এভাবে বলতে পারতো যে ভাই আপনার ফোনটা আমাদের ফ্রেমে চলে আসতেছে, আপনারা একটু সাইডে দেন, নাহলে বসে পড়েন, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমাদেরকে অনেকটাই মানে মনে একটু দুঃখ তৈরি করে বা আবেগ তৈরি করে যে আমরাও তো কাজ করি, দিন শেষে আমরাও তো একজন সাংবাদিক। আমরা যদি তো আমরা যারা মোজো জার্নালিস্ট আছে তাদের পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই যে আমাদের যেন মোবাইল বলে না সম্বোধন করা হয়, সে কথা আমি বলছি।
আনা মাফরুজি আশা, Nikhad Khobor।